প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি ইউজড ফ্রিজ মানে পুরাতন ফ্রিজ তবে ফ্রেশ কন্ডিশন এই ধরনের আরেকটি নতুন ভিডিওতে। বরাবরের মতো প্রচুর পরিমাণ ফ্রিজের কালেকশন এবং স্টক লটের ফ্রিজ অর্থাৎ নতুন ফ্রিজ পাবেন পুরাতনের দামে কালেকশন নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিওতে মেসার্স জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসে। বরাবরের মতো আমাদের সাথে রয়েছেন জাবের ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা একটু মানে বিশেষ চমক ভিডিও থাকবে। এর কারণটা আমি একটু বলে দিচ্ছি। যেহেতু দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে আমরা চলে আসছি, তো আজকের ভিডিওটা হচ্ছে দুই হাজার চব্বিশের মানে প্রায় শেষের দিকের ভিডিও। তো যে কারণে আমরা আজকের ভিডিওটাতে বিশেষ কিছু ধামাকা অফার দিয়ে আজকের ভিডিওটা আমরা সাজিয়ে সাজাবো।
অর্থাৎ আপনার দোকানের স্টক একটা ক্লিয়ারেন্স করে দিবেন।
হ্যাঁ, আমাদের যেগুলো ফ্রিজ স্টকে আছে ম্যাক্সিমাম ফ্রিজে জাস্ট মানে নামমাত্র মূল্য দিয়ে দিব।
দর্শক যারা কিনা অল্প বাজেট নিয়ে বসে আছেন, নতুন ফ্রিজ বিশ হাজার টাকায় একটা ছোট্ট ফ্রিজ পাওয়া যায় না। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনি ভিডিওটি দেখেন হয়তোবা এখান থেকে অনেক ভালো ভালো ফ্রেশ কন্ডিশনে ফ্রিজ পেয়ে যাবেন। জাস্ট আমার কথা উপরে বিশ্বাস রেখে ভিডিওটি দেখেন, পছন্দ হতে পারে। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই স্ক্রিনে যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখান থেকে ফোন দিতে পারবেন। জাবের ভাই, আপনার এই শোরুমে যারা সরাসরি আসবে লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা একদম সহজ, একদম আগারগাঁও মেট্রো স্টেশনের সামনে নামবে। আগারগাঁও মেট্রো স্টেশনে এখানে নেমে রিক্সাওয়ালাকে বললে হবে পুরাতন খানকা মসজিদ, একদম পুরাতন খানকা মসজিদের নিচে আমাদের শোরুম, একশো সতেরো পশ্চিম আগারগাঁও, ঠিক আছে? বা গুগল ম্যাপে লোকেশন দিয়ে সার্চ করলেও পাবেন Zakir refrigeration works, messrs Zakir refrigeration works দিয়ে লিখলেও গুগল ম্যাপে চলে আসবে।
চিন্তাও করতে পারবেন না আজকে কি পরিমাণ দাম কমানো হবে। আগের ভিডিও থেকেও অনেক অনেক কমানো হবে, কারণ হচ্ছে বছরের শেষে ধামাকা অফার, নতুন বছর শুরু করবে আমাদের জাবের ভাই, নতুন প্রোডাক্ট আসবে আরো বিভিন্ন ধরনের। তো এগুলো মোটামুটি কিছু টাকা প্রফিট করে, লস না দিয়ে কিছু টাকা প্রফিট করে দিয়ে দেবে। জাবের ভাই দিবেন না?
জি অবশ্যই অবশ্যই।
দর্শক ভিডিওটি দেখতে থাকুন, চলুন আমরা শুরু করি আজকের এই ভিডিওটি, একদম স্টক ক্লিয়ারেন্স ভিডিও, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। জাবের ভাই বিসমিল্লাহ বলে ফার্স্টে একটা ধামাকা অফার থেকে শুরু করেন।
জি ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি শার্পের জাপানি একটা ফ্রিজ দেখাচ্ছি। এই ফ্রিজটা নন ফ্রস্ট, একটু দেখা দেন ভাই, এটা নন ফ্রস্টের মধ্যে বেস্ট একটা কালেকশন শার্পের জাপানি প্রোডাক্ট। এই ফ্রিজটা এখনো পর্যন্ত কোনো টেকনিশিয়ান মানে কম্প্রেসার বা গ্যাসের কোনো কাজ করেনি, সবকিছু অরিজিনাল আছে।
ভিতরে কেমন?
ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন, ডিপটা উপরে, নর্মালটা হচ্ছে নিচে, একদম হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা,
এই ফ্রিজটার আপনার রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার টাকা। আজকের ভিডিওর জন্য এটা ধামাকা অফার দিচ্ছি ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা।
আরেক হাজার টাকা কমায় দেন,
আর এক হাজার টাকা যেহেতু বলছেন, আর ঠিক আছে আমি মানলাম, আজকের যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্সে তেরো হাজার টাকা দিচ্ছি। তেরো হাজার টাকায় শার্পের জাপানি ফ্রিজ নন ফ্রস্ট টেকনোলজি।
তেরো হাজার টাকায় শার্পের,
যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। অনেকে আছে ভিডিওটা পরে দেখতেছেন, কিন্তু এই ফ্রিজগুলো আসলে আগে সেল হয়ে যায়, বিশ্বাস করতে চান না, বলেন যে আপনারা অফার দিচ্ছেন কিন্তু আপনারা প্রোডাক্ট দিচ্ছেন না। তো আমি তাদেরকে বলবো যারা ভিডিওটা দেখতেছেন দ্রুত অর্ডার দিন, আদারওয়াইজ এই ফ্রিজগুলো পাবেন না ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা
এরপরে আমরা একটা ওয়ালটনের একটা প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ দেখাবো। ডিপটা বড়, মানে সাইজ ছোট হলো ডিপটা অনেক বড়, কালারটাও খুব সুন্দর, মাঝখানে ব্লু, দুই সাইডে সিলভারের সেট করা, এবং উপরে হচ্ছে ডিপ, মানে ফ্রিজের সাইজ অনুযায়ী ডিপটা অনেক বড়, ডিপ এবং হ্যাঁ হ্যাঁ
নিচে নর্মাল, মাশাআল্লাহ, এটা কিন্তু ব্যাচেলারদের জন্য, স্টুডেন্টদের জন্য একটা বেস্ট বাজেটের ফ্রিজ হবে, কম দামে দেওয়া লাগবে আজকে।
জি জি ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার টাকা। ভাইয়ের ব্লগের জন্য, আমাদের চ্যানেলটা যারা দেখতেছেন কষ্ট করে তাদের জন্য আমরা এটা পনেরো না, চোদ্দ হাজার পাঁচশো না, চোদ্দ হাজার না, তেরো হাজার পাঁচশো না, তেরো হাজার টাকা ফাইনাল করে দিলাম।
তেরো হাজার ভাই অফার দিয়ে যেহেতু শুরু করছি ভাই, এটা আরেক হাজার টাকা বারো হাজার দিয়ে দেন।
তেরো হাজার টাকা ফাইনাল ভাই। বারো হাজার টাকা পাওয়া যায় না, তারপরে যেহেতু কষ্ট হয়ে যায় আমি দিয়ে দিলাম বারো হাজার টাকা। যারা নেবেন দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, বারো হাজার টাকা। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছে ডাইউ ব্র্যান্ডের নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে বেস্ট টেকনোলজি। এই ফ্রিজগুলো ফাইভ স্টার রেটিং করা থাকে, হান্ড্রেড পার্সেন্ট এই ফ্রিজগুলো মানে অথর মানে খুবই ভালো ফ্রিজ নন ফ্রস্টের মধ্যে। আমি Korean brand, হ্যাঁ ডাইউ ফ্রিজগুলো কোরিয়ান, মেড ইন কোরিয়া।
এটা মনে হয় maybe Korean brand.
উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, পারফরমেন্স কিরকম ভাই?
এই ফ্রিজের পারফরমেন্স না পেলে আর কোনো ফ্রিজের পারফরমেন্স পাবেন না। ডাইউ ব্র্যান্ডের ফ্রিজগুলো খুব কম পাওয়া যায় মার্কেটে। এটা কোরিয়ান এই ফ্রিজটা আমরা রেগুলার প্রাইস দিচ্ছিলাম ষোলো হাজার টাকা, আজকে ব্লগের জন্য পনেরো হাজার পাঁচশো না, পনেরো হাজারও না, চোদ্দ হাজার পাঁচশো না, চোদ্দ হাজারও না, তেরো হাজার করে দিলাম, তেরো হাজার করে দিলাম।
তেরো হাজার ভাই, এটাও বারো করে দেন। স্টক যেহেতু ক্লিয়ারেন্স ভাই, আর কোনো কথা বলেন না ভাই, দিয়া দেন ভাই,
ভাই আমি যেটাই বলতেছি আরো এক হাজার করে কমান ভাই, এইভাবে করলে হয় ভাই?
বারো হাজার দিয়া দেন ভাই, দিয়া দেন ইনশাল্লাহ।
ঠিক আছে দাদা, দিয়ে দিলাম বারো হাজার টাকা। নাইম ভাইয়ের রিকোয়েস্ট রাখলাম বারো হাজার টাকা, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দেন, এই ফ্রিজগুলো পাবেন না আসলে।
মানে আসলেই পাবেন না ডায়ো ব্র্যান্ডের ফ্রিজ।
এরপর L G express cool vitamin plus, ফ্রিজটার নামও ভিটামিন প্লাস, দেখতেও খুব সুন্দর ইউনিক একটা ফ্রিজ। আর এলজি এক্সপ্রেস কুলের ফ্রিজগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। সিলভার কালারের মধ্যে অ্যাশ কালার, দুইটা প্রিমিয়াম হ্যান্ডেল আছে এবং নন ফ্রস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, এটা কিন্তু ওয়াশ করা হয় নাই। হ্যাঁ আচ্ছা,
ওয়াশ করা হয়নি, আমরা ওয়াশ টাশ করে দিব। ডিপ এবং নর্মালে হিউজ জায়গা আছে, দুইটা সেকশনই খুবই সুন্দর। আর এই এলজি এক্সপ্রেস কুল ফ্রিজটার দাম হচ্ছে বিশ হাজার টাকা। ভাইয়ের ব্লগের জন্য এটা উনিশ না, আঠারো না, সতেরো না, ষোলো না, পনেরো করে দিলাম, পনেরো হাজার টাকা ফাইনাল।
পনেরো ভাই, আর কিছু করে দেন না ভাই, আর কিচ্ছু ভাই, কিচ্ছু করে দেন।
আর কমায়েন না ভাই। আচ্ছা পাঁচশো টাকা কম, আর চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ দিব, চোদ্দ হয়ে যাবে ভাই। যাবে ভাই, আপনার এত ফ্রিজ ভাই, এগুলো শেষ করা তো লাগবে
আচ্ছা ঠিক আছে, চোদ্দ হাজার করে দিলাম ভাই, চোদ্দ হাজার টাকা ভাই। শেষ তো করবো কিন্তু লস দিয়ে তো করা যায় না ভাই, চোদ্দ হাজার টাকা।
না, এটা লস হবে না ইনশাল্লাহ, লাভও হবে না আশা করি।
আচ্ছা এরপরে একটা হিটাচি ফ্রিজ দেখাচ্ছে, জাপানি ব্র্যান্ডের ভাই। এই ফ্রিজটা অসাম একটা ফ্রিজ, জাপানি ফ্রিজগুলো খুবই কম পাওয়া যায়, নন ফ্রস্ট টেকনোলজি কিন্তু খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ, ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স ভাই।
ওরে ভাই, এটা তো অনেক ফ্রেশ। পারফরমেন্স কিরকম ভাই?
হিটাচি ফ্রিজের পারফরমেন্স ভালো না হলে আর কোনো ফ্রিজের হবে না। এটা জাপানি ব্র্যান্ডের ফ্রিজটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, আজকের ব্লগের জন্য সতেরো পাঁচশো না, সতেরো না, ষোলো পাঁচশো না, ষোলো হাজার টাকা ফিক্স করে দিলাম, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার ভাই, আর কিছু করা হবে না।
আর পাঁচশো কম যান, পনেরো হাজার পাঁচশো, পনেরো
পনেরো হাজার পাঁচশো সমান সমান করা যায় না।
ভাই আপনি আচ্ছা ঠিক আছে যান, পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ফাইনাল প্রাইস।
দিয়ে দেন।
যারা নিবেন অবশ্যই ফ্রিজগুলা এই সময়ে না কিনলে জানুয়ারি মাসে গিয়ে এই ফ্রিজগুলো আঠারো বিশ হাজার টাকা কিনতে হবে ভাই।
রাইট,
মানে পঁচিশে গিয়ে এই ফ্রিজগুলোর দাম কিন্তু অবশ্যই বাড়বে।
হুম,
এখন যে স্টক ক্লিয়ারেন্সের অফার দিচ্ছি, অবশ্যই আপনারা যদি ফ্রিজ কেনার হয় আপনি, আমি বলবো এখনই কিনে ফেলার, এখনই মোক্ষম সুযোগ, ঠিক আছে। এরপর যমুনা ফ্রিজটা দেখাচ্ছে, খুবই সুন্দর, একদম নতুনের মতো দেখেন কোয়ালিটিটা,
হ্যাঁ, এটা কিন্তু ডোর সাইডটা মানে ক্লিয়ার আছে একদম।
একদম নতুনের মতোই মনে হচ্ছে। হ্যাঁ, এটা একদম নতুন ব্র্যান্ড নিউ মতো দেখাচ্ছে। এটা উপরে নর্মাল এবং নিচের পার্টটা হচ্ছে ডিপ, ড্রয়ার সিস্টেম না, এটা সেলফ সিস্টেমই, বাট ডিপের নিচে আর কি।
আচ্ছা, ড্রয়ার ফ্রিজ, আচ্ছা
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যমুনা ব্র্যান্ডের আমাদের দেশীয় পণ্য, খুবই সুন্দর ফ্রিজ। এটার দাম চাচ্ছিলাম উনিশ হাজার টাকা ভাইয়া, এটা আপনার ব্লগের জন্য এটা উনিশ না আঠারো না সতেরো না ষোলো করে দিলাম জান, ষোলো করে দিলাম জান ভাই।
ষোলো করে দিলেন ভাই, চোদ্দ দিয়ে দিই ভাই, চোদ্দ হাজার পাঁচশো দিই, দিয়ে দেন ভাই পনেরো।
এটা চোদ্দ করা যায় না ভাই, আপনি পনেরো হাজার টাকা যান, পনেরো হাজার টাকা ফাইন, পনেরো হাজার টাকা,
আচ্ছা, যারা নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, চ্যানেলের নাম বলে আর পাঁচশো টাকা ভাই রাখবে ইনশাল্লাহ, চোদ্দ হাজার পাঁচশো।
ঠিক আছে ভাই। এরপরে একটা শার্পের তিন পাল্লা ফ্রিজ এটা সেল হয়ে গেছে। এটা আমাদের সৌদি আরব থেকে, সরি ইতালি থেকে এক ভাই, আমার নাম মেনশন করতে ভুলে গেছি, শফিক ভাই ইতালি থেকে এটা পেমেন্ট করেছেন।
ম্যাজিক ফ্রিজ নাকি ভাই?
এই একটা ফ্রিজ আর দুইটা ফ্রিজ সে একসাথে, দুইটা ওয়াশিং মেশিন দুইটা ফ্রিজ নিয়েছে। এই ফ্রিজটা সেল হয়ে গেছে ভাই, ইতালি থেকে যাবে।
ইটালি থেকে শফিক ভাই,
শফিক ভাই উনি আমাদেরকে পেমেন্ট করেছে। আর এটা প্যানাসোনিক ব্র্যান্ডের এই ফ্রিজগুলো দেখেন, প্যানাসোনিকের ফ্রিজ কিন্তু খুব কম আসে ভাই, এটাও কিন্তু বাইরের কোম্পানি।
অনেক দিন পরে পাওয়া গেল।
প্যানাসোনিকের ফ্রিজ ওয়াশ টশ করে নেই। এই ফ্রিজটা আজকে অফারে দিয়ে দেবো। এটা রেগুলার প্রাইস ছিল বারো হাজার টাকা, আজকের অফারের প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা না ভাই, একটু একটু আছে না যে একটা লাভ করলাম না, ছয় হাজার দিয়ে দিই, দিয়ে দিই ভাই, ছয় হাজার পাঁচশো দিয়ে দিই।
আট হাজার টাকা দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, সাত হাজার করে দিলাম, সাত হাজার, ছয় হাজার থাকে না গেছে ভাই। আর ছয় হাজার পাঁচশো টাকা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, প্যানাসোনিক ব্র্যান্ডের ফ্রিজ। এরপরে শ্যাকলক ব্র্যান্ডের একটা শিপের ফ্রিজ দেখাচ্ছি ভাই, শিপের ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু জাহাজে ইউজ করা হইতো। আর শ্যাকলক ফ্রিজ কিন্তু আমার দেশীয় কোনো ব্র্যান্ড না, বাইরের ব্র্যান্ড, খুবই ভালো ফ্রিজ।
ভিতরে তো ভাই ডিপটা একদম পুরো ঠাসা,
মানে ভিতরে ঠাসা জায়গা, মানে যারা ডিপ বড় পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজটা খুবই ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন শিপের এই ফ্রিজটা। এগুলো হচ্ছে মানে কালার যেমনই হোক সার্ভিস অনেক ভালো, ঠিক আছে।
বুঝে শোনা দাম বলেন ভাই।
এইটা আমি একদম পনেরো হাজার ছিলাম, ভাইয়ের ব্লগের জন্য চোদ্দ না তেরো না বারো করে দিলাম ভাই।
বারো
ভাই এত বড় ফ্রিজ বারো হাজার টাকা নিচে আপনি হয় দেখেন
ভাই, এটা একটা অফার আমি দিয়ে দিই ভাই, লস হোক লাভ হোক, লাভ হোক লস হোক
ভাই, আপনি তো প্রতিটা ফ্রিজে অফার কমাচ্ছেন।
ভাই, এটা যারা নিবেন দশ দিয়ে দিব ভাই, এগারো হাজার,
দশ না এগারো হাজার টাকা দিয়ে দেন, এগারো হাজার টাকা ফাইনাল। এগারো হাজার টাকা ভাই এই ফ্রিজ আমার মনে হয় পঁচিশে গিয়ে এবার চোদ্দ পর্যন্ত কিনতে হবে। এরপরে বাটারফ্লাই কোম্পানির একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা গতকালকে আসছে, ওয়াশ করা হয় নাই। এটাও আমরা চোদ্দ হাজার টাকা যাচ্ছিলাম, তেরো হাজার না বারো হাজার না দশ হাজার করে দিলাম ভাই।
দশ হাজার না একটু কমাই দেন ভাই, এটা চলে যাবে, এটা নয় হাজার সমান সমান করে দেন,
আর চার পাঁচশো কম নয় হাজার পাঁচশো করে দিলাম। আচ্ছা ঠিক আছে, যে নেবেন নয় হাজার টাকা করে দিলাম, নয় হাজার টাকা। এরপর একটা সিঙ্গার এটা কমলা কালার ফ্রিজ দেখাচ্ছি, খুবই সুন্দর, মানে কালারটা দেখতেই মানে যে কোনো কারো পছন্দ হয়ে যাবে, এক নজরেই এটা চোখে লাগবে আর কি।
একদম ভাই কিউট কালার। আচ্ছা,
এই ফ্রিজটা দেখলে যে কেউ দেখতেই নিচে নিতে মন চাবে, মানে এত সুন্দর কালার। ডিপটা হচ্ছে উপরে, হ্যাঁ নর্মালটাও নিচে, ডিপ এবং নর্মাল খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিতরেও কিন্তু অনেক ভালো অবস্থা।
এটা আমাদের রেগুলার দাম ছিল পনেরো হাজার পাঁচশো, আজকের ব্লগের জন্য এটা এক হাজার না দুই হাজার না আড়াই হাজার কমাই দিলাম, তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো হাজার ভাই, আরো এক হাজার টাকা কমাই দেন, ব্লগ উপলক্ষে দিয়ে দেন এক হাজার টাকা কম।
আচ্ছা ঠিক আছে, বারো হাজার টাকা করে দিচ্ছি। এটা লাস্ট ফাইনাল প্রাইস বারো হাজার টাকা। আজকে শুধু স্টক ক্লিয়ারেন্স হবে, মানে খালি করার জন্য ফ্রিজগুলো দিচ্ছি। আর যারা ফ্রিজ কিনতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করুন।
ওকে,
এরপরে গ্লাস ডোরের মধ্যে সিঙ্গারের দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, খুবই সুন্দর দেখেন, স্টার্নো সিঙ্গারের।
আবার স্টানও কিন্তু সিঙ্গারেরই।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল,
ওরে ভাই, এটা তো অনেক ভালো কন্ডিশনে আছে, মোর দেন মানে বেস্ট কন্ডিশন।
অনেক ফ্রেশ আছে। আমরা চেক করছিলাম পানির মধ্যে, নতুনের মতো, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে। সিঙ্গারের গ্লাস ডোর ফ্রিজ। এই ফ্রিজটার রেগুলার প্রাইস ছিল উনিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য আঠারো না সতেরো না ষোলো করে দিলাম, ষোলো হাজার টাকা।
ষোলো পনেরো করে দেন,
ভাই পনেরো হাজার টাকা গ্লাস ডোর ফ্রিজ।
থাকবে ইনশাল্লাহ। ভাই সব সময় আপনি ব্যবসা করেন, আপনি তো অন্য অন্য নতুন আইটেম ব্যবসা করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পনেরো হাজার যান, পনেরো হাজার টাকা করে দিলাম। এরপর একটা ফ্রিজ দেখাচ্ছি সিঙ্গারের আর একটা গ্লাস ডোর, বেনসন কালারের মধ্যে, খুব সুন্দর,
চমৎকার, এটা কিন্তু মানে একটা ফার্স্ট লুকিং এই ভালো লাগতেছে, ঠিক আছে, যদিও পুরাতন ফ্রিজ।
একদম ফুলগুলো দেখেন, মানে একদম খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন। আর উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফুল ফ্রেশ। ডিপটা কিন্তু অনেক বড়, নর্মালটা অনেক বড়,
হ্যাঁ দেখেন কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে, নিয়ে চালাতে পারবেন নাকি ভাই?
অনেক ভালো কন্ডিশন। হ্যাঁ জি অবশ্যই ভাইয়া। এটা সতেরো হাজার টাকা প্রাইস দেওয়া আছে আজকে ব্লগের জন্য, ষোলো না পনেরো না চোদ্দ করে দিলাম, চোদ্দ হাজার টাকা, চোদ্দ পাঁচশো কম বেশি বাড়াই দিন, তেরো হাজার পাঁচশো।
চোদ্দ না, চোদ্দ না, তেরো, সমান সমান তেরো, সমান সমান তেরো। ভিউয়ার্স যারা নিবেন স্ক্রিনশট দিবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে বলবেন যে বুকিং দেন আমার জন্য, ঠিক আছে? তেরো হাজার টাকা ভাই।
ভাই তেরো হাজার টাকায় ফ্রিজ ভাই যদি কেউ না নেয় আসলে আর কি নিবে আমি বুঝতেছি না। এই তেরো হাজার টাকায় ফ্রিজ না, এগুলো সতেরো আঠারো হাজার বিক্রি করছে। পরে এটা ওয়ালটন ব্র্যান্ডের মানে মানে খুব গর্জিয়াস কালার একটা ফ্রিজ দেখাচ্ছি, আমাদের আপু আবিদের crush colour, fifty fifty deep. হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, অর্ধেক অর্ধেক। এই ফ্রিজটা খুবই ভালো একটা, মানে এই ফ্রিজগুলো, আর এই ফ্রিজগুলো খুব,
হ্যাঁ ভিতরের এই অবস্থা কিন্তু দেখেন ভিউয়ার্স অনেক ভালো আছে, যে ইউজ করছে নতুন সে অনেক যত্ন করে ইউজ করছে।
হ্যাঁ খুব ভালো সার্ভিস দেয় এই ফ্রিজগুলো। হ্যাঁ বিসিএম ডোরের মধ্যে বারো বছরের গ্যারান্টি থাকে। এই ফ্রিজটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য সতেরো না ষোলো হাজার টাকা করে দিলাম, ষোলো হাজার করে দিলাম, আর পাঁচশো কম, পনেরো হাজার পাঁচশো।
ষোলো আর কিছু করা যায় না ভাই? না কেন ভাই পাঁচশো কেন কেন ভাই? অফার মানে তো অফার,
আচ্ছা ঠিক আছে, পনেরো হাজার টাকা ফাইনাল প্রাইস, যে নেবেন দ্রুত আমার সাথে যোগাযোগ, পনেরো হাজার টাকা। এরপর একটা আমাদের মিনিস্টার ব্র্যান্ডের নতুনের মতো একটা ফ্রিজ দেখাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ গ্লাস ডোরের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর।
মানে মিনিস্টারের মতো।
হ্যাঁ চার চার সাইডের আর বর্ডার করা সিলভারের, খুবই সুন্দর।
আচ্ছা ভিতরে কেমন অবস্থা?
উপরে নর্মাল, হ্যাঁ উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, নতুনের মতো আছে।
ওরে ভাই এটা তো একদম ভালো কন্ডিশনে আছে, দেখেন ড্রয়ার কোনো মিসিং টিসিং নেই।
ঠিক আছে, হ্যাঁ সব কিছু অ্যাভেলেবেল, চারটা ডয়ার আছে, খুবই ফ্রেশ কন্ডিশন এটার। ঠিক আছে, গ্লাস ডোরের মধ্যে যারা ফ্রিজ খুঁজতেছেন এই সুযোগ তাদের জন্য। মিনিস্টার ব্র্যান্ডের এই ফ্রিজটা বাইশ হাজার টাকার ছিল রেগুলার প্রাইস, আমরা উনিশ না বিশ না এটা আঠারো, আঠারো হাজার টাকা দিলাম, একদম ফাইনাল আঠারো হাজার।
আঠারো হাজার টাকা না ভাই, আঠারো হাজার টাকা না, আপনার মুখ আটকে গেছে, মানে আরেকটু কমাইবেন হয়তো বা।
আর পাঁচশো কম, সতেরো হাজার পাঁচশো।
না কেন পাঁচশো ভাই, কেন পাঁচশো কোনো অপশন থাকবো না ভাই, ষোলো হাজার টাকা ভাই
আচ্ছা সতেরো করে দিলাম ভাই, এই ফ্রিজ ষোলো হাজার টাকার দাম বলেন বলেন।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, নাইম ভাই আজকে আসলে আমার সাথে জোরাজোরি করতেছে, বছর শেষ বললেই আসছে ভাই আজকে একটা কিছু করব আপনাদের জন্য, তাই করতেছে। ষোলো হাজার টাকা,
আজকে ভাই এটা আশা করি যেই নিবেন ইনশাল্লাহ এই ফ্রিজটা নিয়ে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এরপরে হাইকুল ব্র্যান্ডের একটা অনেক বড় ফ্রিজ, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, খুবই সুন্দর ফ্রিজটা, চারটা ডয়ার, কোনো ডয়ার ময়ার মিস নাই, সবকিছু অ্যাভেলেবেল আছে।
হাইকুল ডোরটা ভাই কালারটা দেখছেন,
হাইকুল কালারটা হচ্ছে একটা পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর কালার।
সুন্দর কালার, রাইট।
হ্যাঁ, এই ফ্রিজটার দাম দিয়েছিলাম আঠারো হাজার টাকা, ভাইয়ের ব্লগে সতেরো না ষোলো না পনেরো না চোদ্দ হাজার দিলাম, চোদ্দ হাজার টাকা, আরো দাম কমায় না।
চোদ্দ হাজার। আচ্ছা, যারা নিবে তেরো হাজার টাকা ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, তেরো হাজার টাকা আপনার কথাই রাখলাম, তেরো হাজার টাকা হাইকুল তেরো হাজার টাকা নিচ্ছেন।
হাইকুল, ঠিক আছে।
এরপরে স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, নো ফ্রস্টের মধ্যে,
যদিও ফ্রিজটা আপনার লুকিংটা একটু ই লাগতেছে, কিন্তু ভিতরের কন্ডিশন দেখেন। যাদের হচ্ছে একটা ফ্রিজ দরকার, হ্যাঁ ভাই, এটা কিন্তু ভাই একটু কমে দেওয়া লাগবে।
মোটামুটি ফ্রেশ আছে। এটা স্যামসাং ব্র্যান্ডের ভাই, ব্র্যান্ডের স্যামসাং ভাই।
হ্যাঁ, যতই হোক সেন্সার আপনি এখানে কম দামে পাওয়া যায় ভাই।
এটা বারো হাজার না দশ হাজার না নয় হাজার করে দিলাম, যান
ভাই আমি একটা ধামাকা করে দিই ভাই, ভাই করে দেন ভাই, আর পাঁচশো টাকা করে দেন ভাই।
আর করেন না ভাই দাবাগা। আচ্ছা সাড়ে আট হাজার টাকা ভাই, সাড়ে আট হাজার টাকা ভাই এই ফ্রিজটা ভাই, ব্যাচেলার যারা আছেন সাড়ে আট হাজার টাকা যদি না নেন ভাই, দেখেন সাড়ে আট হাজার টাকায় নাইমের এই ব্লগে দিয়ে দিচ্ছি স্যামসাং এর ফ্রিজ সাড়ে আট হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, একদম ওকে, ফুল ওকে, চেক করে নিবে এসে
পারফরমেন্স কিরকম, ঠান্ডা মান্ডা ওকে আছে, দেখে চেক করে নিবে। জাবের ভাই, এগুলো হচ্ছে কি ফ্রিজ বলেন তো?
ভাই। এরপরে কিছু স্টক লটের ফ্রিজ দেখাবো। এই যে কিছুক্ষণ আগে এক ভাই আমাদের কাছ থেকে মানে একটা ফ্রিজ নিল কুয়েত থেকে, এই ফ্রিজটা সেল হয়ে গেছে কিছুক্ষণ আগে।
এইটা না,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে কুয়েত থেকে, এটা সেল হয়ে গেছে। এটা হচ্ছে স্টক লটের, আমাদের কাছে দুই থেকে তিনশো পিস ফ্রিজ ছিল, শেষ হইতে হইতে ভাবছিলাম গরমের সময় সেল করো ভাই, গরম আসার আগে ভাই, শীতের আগেই শেষ হয়ে গেছে এটা।
মানে একটু ক্যাশ করে ফেলাইছেন, একটু কম লাভে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর আসি চার পাঁচটা একটু দেখাই দিচ্ছি আমি শর্টকাটে। এটা সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, একশো আশি লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, একদম নতুন। এগুলো শোরুমের ডিসপ্লে ফ্রিজ, একদম ব্র্যান্ড নিউ, ইউজ ফ্রিজ না।
মানে এগুলো কিন্তু ইউজড ফ্রিজ না।
আর এই প্রতিটা ফ্রিজের সাথে চৌকি আছে দেখবেন, এগুলোতে আদা রসুন পেঁয়াজ এগুলো রাখতে পারবেন, স্পেস ভালো আছে।
ওই ভালো জায়গায় আছে তো জাবের ভাই।
এবং প্রতিটা ফ্রিজের সাথে ওয়ারেন্টি কার্ডও অ্যাভেলেবেল, বাট ওয়ারেন্টি কার্ডগুলো অ্যাক্টিভ না, যেহেতু এগুলো ডিসপ্লে করা ছিল স্টক লটের ফ্রিজ, সেই জন্য অ্যাক্টিভ না। তো এই ফ্রিজটার দাম দেওয়া আছে হচ্ছে আপনার, চাচ্ছিলাম তিরিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য উনত্রিশ না আঠাইশ না সাতাশ করে দিলাম, সাতাশ হাজার, সাতাশ হাজার টাকায় নতুন ফ্রিজ পাচ্ছেন, মোটামুটি ফিক্সড ভাই।
সাতাইশ। এটা কি এটা কি ফিক্সড? আর কিছু করা যাবে?
আর চার পাঁচশো কম দিয়েন, যারা চ্যানেল দেখে আসবেন চার পাঁচশো কম দিন, ছাব্বিশ পাঁচশো,
আচ্ছা, মানে আসলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেখে আসলে পাঁচশো টাকা কম দিয়েন।
ছাব্বিশ পাঁচশো। এরপর আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি সিঙ্গেল, এটা হচ্ছে একটু বড় সাইজটা, একশো দুই দুইশো লিটারের, উপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ। নর্মাল এবং ডিপে মোটামুটি মনে করেন ফিফটি ফিফটি।
এইগুলো নিলে আর টেনশন নাই, নতুন ফ্রিজ কিন্তু।
নতুন ফ্রিজ, একদম সবগুলো নতুন ফ্রিজ, সবগুলোর সাথে কাগজপত্র সব আছে, একদম মানে আইস ট্রে, আপনার ডিমের খাঁচি থেকে সবকিছু অ্যাভেলেবেল, কোনো কিছু মিস নাই। হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবেল, একদম নতুন ফ্রিজ, ড্রয়ার সিস্টেম, চারটা ড্রয়ার আছে ডিপে।
ওকে,
তো এই ফ্রিজটার দাম দিয়েছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা বত্রিশ না একত্রিশ না তিরিশ না উনত্রিশ না আঠাশ করে দিলাম, আঠাশ হাজার টাকা।
এটা আঠাইশ। আচ্ছা, এটা আঠাইশ, ইনশাল্লাহ এটা ভালো প্রাইস হয়েছে ভাই।
ছাব্বিশ পাঁচশো, এটা আঠাশ হাজার টাকা, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
এরপরে একটা ব্ল্যাক কালারের ফ্রিজ দেখাচ্ছি, সেম, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যা Same same price, এটাও আঠাশ হাজার টাকা।
প্রাইস কি same? just একটু খুলে দেখাই দেন।
এটাও আমি দেখাই দিচ্ছি, উপরে নর্মাল নিচে deep, same C fridge, colour difference শুধু, এটাও আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এটা আঠাইশ হাজার টাকা।
যে যেটা নেবেন, দুইটার যেটা নেবেন আঠাশ হাজার টাকা, যে যেটা নেবেন। আর এটা সেল হয়ে গেছে অলরেডি, এটা দেখাচ্ছি না।
এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি, উপরে ডিপ, যাদের উপরে ডিপ পছন্দ তারা এই ফ্রিজটা দেখবেন, উপরে ডিপ এবং নিচে নর্মাল। ডিপটা দেখেন অনেক বড় ভাই, হিউজ পরিমাণ জায়গা, দুশো আশি থেকে তিনশো লিটার,
দেখেন এটা একটু ভালো করে দেখাই, এগুলো কিন্তু ভাইয়ের কাছে কিন্তু এই দামে আর পাবেন না। হ্যাঁ, যে কয়টা আছে পাঁচ ছয়টা আছে মেবি।
আছে দুই তিনটা আর ফ্রিজ।
আচ্ছা ওকে,
তো এই ফ্রিজগুলো খুবই ভালো, মানে টেকসই এবং সিক্স হান্ড্রেড গ্যাসের, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, ঠিক আছে।
সিঙ্গারের ফ্রিজ তো ভাই নাম মানে
এই ফ্রিজগুলো ফিফটি ফাইভ পার্সেন্ট ব্যাটার মানে এনার্জি সেভিং এবং কপার টিউব কন্ডেন্সার, এটা লেখাই আছে কপার টিউব কুলিং।
আচ্ছা
তো এটা হচ্ছে আপনার এই ফ্রিজটা আমরা চাচ্ছিলাম আটত্রিশ হাজার টাকা বিক্রি করতে, বাইরের ব্লগের জন্য সাঁত্রিশ না ছত্রিশ না পঁয়ত্রিশ না, একদম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
বত্রিশ হাজার টাকা ফাইনাল প্রাইস। যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, বত্রিশ হাজার টাকা আবার।
চ্যানেলের নাম বলবেন ভাই, যদি কিছু করতে পারে অবশ্যই আলোচনা সাপেক্ষে করে দিবে, ঠিক আছে। এটা মনে হয় অনেকটা ফিক্সড, তারপরে কিছুটা অনার করে দিবে ভাই।
আচ্ছা ঠিক আছে। এরপরে এটার মধ্যে একটা কালার দেখাচ্ছে নিচে ডিপ, একদম মানে মোটামুটি সেম সাইজেরই, এটাও নিচে ডিপ, ডয়ার ফ্রিজ, যারা ডয়ার পছন্দ করেন, উপরে নর্মাল নিচে হচ্ছে ডিপ।
ড্রয়ার ফ্রিজ
দেখেন ডয়ারের মধ্যে সবগুলো ডয়ার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
ভাই, এই যে এই প্রাইস গুলো বলতেছেন নতুন তো এটা এই প্রাইস নাই না?
নতুন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে আপনার ডয়ার ফ্রিজ।
আচ্ছা, এটা ড্রয়ার ফ্রিজ।
এটাও আমরা সেম প্রাইস বত্রিশ হাজার টাকা রাখবো। আরেকবার খুলে দেখাচ্ছি, উপরে নর্মাল নিচে ডিপ, এটাও বত্রিশ হাজার টাকা, ওইটাও বত্রিশ হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে মানে এই দুইটা ফ্রিজ বত্রিশ হাজার টাকা। তবে যারা আমার কথা বলবে যে ভাই নাইম ভাইয়ের ভিডিওটা দেখে আসছি ভাই আপনি কিছু করেন ভাই, মন থেকে কিছু অনার করে দিতে হবে।
আচ্ছা, যারা নাইম ভাইয়ের চ্যানেল দেখে আসবে তাদেরকে আলাদা কিছু সম্মানই করবো, এটা আমি নির্ধারণ করে দিব কয় টাকা সম্মানই করবো। তো আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলগুলো দেখবেন, শেয়ার দেবেন, অবশ্যই আমরা চেষ্টা করবো আরো কিছু কমায় রাখার জন্য। ভাই নাইম ভাই, এরপরে আমরা কিছু ডিপ ফ্রিজ দেখাচ্ছি, কিছু ওয়াশিং মেশিন দেখতেছি। এটা হচ্ছে ডিপ ফ্রিজ একশো লিটারের মধ্যে খুবই সুন্দর কালেকশন, মানে আজকে আসছে নতুন বাটারফ্লাই ক্যালভিনেটর কোম্পানি ইতালিয়ান ব্র্যান্ডের। এটা বারো হাজার টাকা দাম ছিলাম, আজকের ব্লগের জন্য দশ হাজার না নয় হাজার না আট হাজার করে দিলাম।
আট হাজার টাকা ভাই চলবে তো, দেখে নিবে।
আট হাজার টাকায় ডিপ ফ্রিজ পাচ্ছেন, অবশ্যই চলবে, অবশ্যই চলবে আট হাজার টাকা। এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি ওয়ার্লপুল ব্র্যান্ডের, একদম ধবধবে সাদা নতুন কন্ডিশন, দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতোই আছে, ভিতরে একদম চকচকা, আমেরিকান ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ড,
এটা ওয়ারফুল ব্র্যান্ডের, দেখেন এটার কন্ডিশন দেখেন। ওকে, এটা এটা কিন্তু অনেক হেভি পারফরমেন্স।
মানে হেভি পারফরমেন্স। দেখতে ফ্রিজটা দেখেন নতুনের মতোই লাগতেছে। হ্যাঁ, এটা ওয়ার্লপুল ব্র্যান্ডের, দেখেন লোগোটা দেখেন খুবই সুন্দর চকচক।
আচ্ছা, এই যে ওয়ারফুলে দেখেন কত প্রিমিয়াম একটা লোগো পর্যন্ত করে দিছে দেখেন
হ্যাঁ ঠিক আছে। এই এই ফ্রিজটা আমরা দাম চাচ্ছিলাম সতেরো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা ষোলো না একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
ভাই। পনেরো হাজার পাঁচশো মানে ভাই একটু কমান না,
আচ্ছা পনেরো বরাবর পনেরো হাজার টাকা দিচ্ছেন এই ওয়ার্লপুল ব্র্যান্ডের দুইশো থেকে আড়াইশো লিটারের ফ্রিজটা পনেরো পনেরো হাজার টাকা।
এটা কিন্তু অনেক ফ্রেশ আছে কন্ডিশন, আড়াইশো লিটার। ওকে
এরপরে আমরা একটা গ্লাস ফ্রিজ দেখাচ্ছি, বেভারেজ ফ্রিজ, যাদের আইসক্রিমের ফ্রিজ পছন্দ ভাই, ফ্রিজগুলো পাওয়া যায় না সহজে, মানে কার্ভ ডিজাইন ভাই দেখছেন, মানে দুই পাশে থেকে স্লাইডিং করে দরজা খুলতে পারবেন, একদম নতুনের মতোই কন্ডিশন,
ভাই, এটা ডিজাইন ডিজাইন কিরকম? আমরা সচরাচর দেখি এই পাশে এই পাশে, কিন্তু এটা এই পাশে এই পাশে।
উপর থেকে নিচ, নিচের থেকে উপরে। এটা ice cream fridge, beverage fridge বলে এটাকে।
তো এই ফ্রিজটা সুপার স্টোন কোম্পানির আইসক্রিম। এই ফ্রিজটা এটা আমরা রেগুলার প্রাইস ছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, বাইরের ব্লগের জন্য একদম ফ্ল্যাট ডিসকাউন্ট তিরিশ হাজার টাকা করে দিলাম, একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। ভাই এটা এটা ভাই একটু বেশি লাগতেছে ভাই আমার কাছে।
আর এক হাজার কম, উনত্রিশ হাজার টাকা করে দিলাম, আঠাশ হাজার টাকা লাস্ট, সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
আর একটু কমান, আর একটু কমান, আর একটু কমান, এরপরে ছাব্বিশ হাজার।
এরপর আর কিছু করা যায় না ভাই, ছাব্বিশ হাজার টাকায় লক,
ওকে, ছাব্বিশ হাজার টাকা ভাই লক করে দিল। তবে ফ্রিজটা কিন্তু অনেক প্রিমিয়াম, ঠিক আছে?
একদম নতুনের মতো, নতুনের মতো ভাই।
ওকে
এরপরে একটা আমরা দেখাচ্ছি র্যাঙ্কস ব্র্যান্ডের একটা ওয়াশিং মেশিন, ছয় কেজি ব্র্যান্ডের, ছয় কেজি টপ লোডিং, খুবই সুন্দর স্টেনলেস আপনার ড্রাম, ড্রামটা জং মরিচা পড়বে না, সাথে একটা ইনার পাইপ পাবেন।
ওকে,
এই ফ্রিজ ওয়াশিং মেশিনটা আমরা ছয় কেজি দিচ্ছি সতেরো হাজার টাকা দাম দিচ্ছিলাম, ভাইয়ের ব্লগের জন্য এটা পনেরো না চোদ্দ না তেরো হাজার টাকা করে দিলাম।
বারো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ফাইনাল লক বারো হাজার টাকা। এরপরে একটা প্যানাসোনিক ব্র্যান্ডের একটা মেশিন দেখাচ্ছি সাত কেজি, এটার অনেকগুলো অপশন আছে, পাওয়ার স্টার্ট প্রোগ্রাম, অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো অপশনে আপনি স্মুথলি কাজ করতে পারবেন, একদম নতুন মতো কন্ডিশনটা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই মেশিনটা সাত কেজির মেশিনটা আমরা রেগুলার প্রাইস সতেরো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য সতেরো না ষোলো না বারো তেরো না বারো হাজার টাকা, এটাও ফাইনাল প্রাইস বারো হাজার টাকা। প্যানাসোনিক সাত কেজি বারো, র্যাঙ্কসও ছয় কেজি বারো হাজার টাকা। আর এই মেশিনটা কিছুক্ষণ আগে ভাই অ্যাডভান্স করে গেছে, ওয়াশিং মেশিনের অনেক চাহিদা, তাই আমরা আপনাদেরকে বলবো দ্রুত এই দুইটা ওয়াশিং মেশিন আছে আমাদের কাছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুক করেন, আদারওয়াইজ পরে এটা বুক করলে পাবেন না।
ভিউয়ার্স সবাই যারা দেখেছেন, যারা কিনবেন, স্টক ফ্রিজ পছন্দ হলে স্টক নিতে পারেন, অথবা পুরাতনের মধ্যে যে আমি ব্যাচেলার আছি অথবা আমি ঢাকায় তিন চার বছর থাকবো, এখান থেকে একটা ফ্রিজ পছন্দ করে নেবেন, দুই তিন বছর ব্যবহার করে বাইরের কাছেই আপনি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনি সচল থাকে। সো যারা দেখেছেন তাদের ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং লেনদেন করলে অবশ্যই ভিডিও কল করে লেনদেন করবেন। সবাই ভালো থাকবেন। আর যারা হচ্ছে এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। জাবের ভাই, এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।